মেল করে অযোগ্যকে জানানো হলো যোগ্য। চাকরি দুর্নীতিতে আরও তথ্য ফাঁস। মেল করে ১২ লাখি চাকরির দরে ডিরেক্ট মেল। মেল করে অযোগ্যকে জানানো হলো যোগ্য, অযোগ্যকে জানানো হলো tet উত্তীর্ণ। প্রাথমিক নিয়োগে ফের চাঞ্চল্যকর তথ্য কি উঠে এলো তথ্যে কথা বলবো প্রতিনিধি অর্ণবের সঙ্গে। অর্ণব,
এবং সম্প্রতি বিচারপতি তীর্থঙ্কর ঘোষের একটি মামলা হয়। গোবরডাঙ্গার বাসিন্দা সুদীপ কর্মকার, যিনি tet পরীক্ষা দিয়েছিলেন 2014 সালে, তার বাবা এই মামলা করেন এবং সেই মামলাতে কলকাতা হাইকোর্ট বিস্ময় প্রকাশ করে ইতিমধ্যেই উত্তর 24 পরগনা পুলিশ সুপার বা এক্ষেত্রে গোবরডাঙ্গা পুলিশের রিপোর্ট তলব করেছে 1 জুলাইয়ের মধ্যে। কিন্তু সব থেকে যেটা চাঞ্চল্যকর বিষয়, এই মামলায় দেখা যায় যে 2022 সালের 28শে এপ্রিল বিকেল 4:19 বা 18 নাগাদ রাজ্যের প্রাথমিক শিক্ষা পর্ষদের সচিবের ইমেল আইডি থেকে মেল যাচ্ছে এই tet পরীক্ষার্থীর কাছে। সে নিজে জানতো খুব ফেল করেছে। তার সঙ্গে চুক্তি হয়েছিল গাইঘাটার এক বাসিন্দার, তার নাম এস ঘোষ, এবং সেখানে 10 লাখ টাকা জমি বিক্রি করে প্রথমে দেওয়া হয় এবং জমি বিক্রি 10 লাখ টাকা দেওয়ার পরেই তারা এই ইমেল আইডি পান এবং সেই ইমেল আইডি 28 এপ্রিল 2022-এ পর্ষদের সচিব তাদেরকে জানাচ্ছে যে এই ব্যক্তি সুদীপ কর্মকার, সে tet উত্তীর্ণ হয়েছে, tet কোয়ালিফাইড হয়েছে এবং তাকে কাউন্সিলিং এ ডাকা হয় 24 ঘন্টার মধ্যে। 29শে এপ্রিল সে প্রাথমিক শিক্ষা পর্ষদের কাউন্সিলিং এর নির্দিষ্ট স্থানে যায় 11টা থেকে 4টের মধ্যে এবং সেখানে গিয়ে তাকে একটি সাদা কাগজে সই করতে বলা হয়, কারণ এই ধরনের চাকরির নাকি এটাই নিয়ম, এটাই ফর্মালিটিস।
আচ্ছা,
এবং সই করে আসার পরও যখন সে চাকরি পায় না তখন জানায় আরো 2 লক্ষ টাকা লাগবে, 10-এর পর আরো 2 লক্ষ টাকা লাগলে তার হাতে হাতে নিয়োগপত্র পৌঁছে যাবে। আরো 2 লক্ষ টাকা, যদি এই 2 লক্ষ টাকা অনলাইন ট্রানজাকশন করে সুদীপ কর্মকার, এবং সেই টাকা দেওয়ার পর 12 লাখ টাকা দেওয়ার পরও আজ পর্যন্ত তিনি চাকরি পাননি। তিনি যখন পর্ষদের অফিসে বা বিভিন্ন জায়গায় যোগাযোগ করেন কার্যত গা ঢাকা যায় এবং এই 12 লাখ টাকার দরে চাকরি বিক্রির সওদা হয়, টাকা দিলেও চাকরি হয় না, শুধুমাত্র tet কোয়ালিফাইড হয়েছে এই ইমেলটুকু তার কাছে আসে এবং সেটা পর্ষদের সেক্রেটারির ইমেল আইডি থেকে। এই ঘটনায় গোবরডাঙ্গা থানায় 2023 সালের জুন মাসে FIR রুজু করে এই সুদীপ কর্মকার তার পরিবার, কিন্তু আজ পর্যন্ত তার কোনো তদন্তের অগ্রগতি নেই। এই ঘটনায় যেভাবে ইমেল করে এইভাবে 12 লাখ চাকরির সওদায় tet অযোগ্যকে tet কোয়ালিফাই করা হচ্ছে এবং গোবরডাঙ্গা থানা 2023 সাল থেকে আজ পর্যন্ত তদন্তের কি অগ্রগতি ঘটেছে, সমগ্র তদন্তের অগ্রগতি, তার বিশদ তথ্য কি, সবিস্তার রিপোর্ট তলব করেছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ 20 মে, এবং সেই মামলা আসবে 1 জুলাই এবং 1 জুলাইয়ের মধ্যেই রিপোর্ট দিতে হবে।
এবং তদন্ত রিপোর্ট তো সামনেও আসেনি।
এক্ষেত্রে একটা বিষয় খুব
অর্ণব, পর্ষদের ইমেল আইডি হ্যাক হয়ে থাকলে তার কোনো তদন্তও তো হয়নি।
একেবারে তাই, বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে যখন এই মামলা চলছিল, সেই মামলার সময় পর্ষদের তরফে একটা সওয়াল ছিল যে তাদের ইমেল আইডি প্রাথমিক শিক্ষা পর্ষদের একটা অনুরূপ একটা ওয়েবসাইট এবং ইমেল আইডি হ্যাক করা হয়েছিল এবং তার থেকে তথ্য গিয়ে থাকতে পারে। কিন্তু সেই ঘটনার তদন্তের রিপোর্ট যখন বিচারপতি অমৃতা সিনহা তলব করেন, সেই রিপোর্ট এখনো পর্যন্ত আসেনি কলকাতা হাইকোর্টে।
আচ্ছা,
কাজে আদৌ ইমেল আইডি হ্যাক হয়েছিল কিনা, নাকি নির্দিষ্ট এজেন্ট ধরে ধরে এই ধরনের ইমেল আইডি ব্যবহার করে কার্যত একটা বাজার তৈরি করা হয়েছিল চাকরি বিক্রির, যার ফাঁদে হয়তো এই সুদীপ কর্মকার গোবরডাঙ্গার বাসিন্দা পড়েছিলেন, সে ফাঁদ থেকে তিনি মুক্তি চাইছেন।
বেশ,
তাই আপাতত এই রিপোর্ট তলব করা হয়েছে উত্তর 24 পরগনা পুলিশের কাছ থেকে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের নির্দেশে। সব মিলিয়ে 10 লাখ কি 12 লাখ কি 14 লাখ কি চাকরির যে বিভিন্ন অভিযোগ চারিদিক থেকে আসছিল, এবার তার একটা অকাট্য প্রমাণ এবং এই স্ক্রিনশট ইমেল আইডি যেটা করা হয়েছিল বিকেল 4:19 নাগাদ 28 এপ্রিল 2022, তার তথ্য কিন্তু এই পরীক্ষাতে তুলে দিয়েছেন হাইকোর্টের সামনে।
ওকে।
অয়নদা।
আরো বিস্ফোরক কি কি উঠে আসে 1 জুলাই, সেই দিকেই এখন দেখার সেইটাই।